ফের প্রচন্ড ঝড় বৃষ্টি বাংলায়, আসছে নতুন ঘূর্ণিঝড়। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আরও একটি গভীর নিম্নচাপ, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে ঠিক বাংলার উপকূলের দিকেই এগিয়ে চলছে। আমরা সরাসরি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে একটি গভীর নিম্নচাপ ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে। যদি এই নিম্নচাপটি আরও শক্তিশালী রূপ নেয় তাহলে কিন্তু ঘূর্ণিঝড়ের সিস্টেমে পরিণত হতে পারে। তো আমরা আপনাদেরকে ডিটেলস দেখাবো যে এই নিম্নচাপের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে কোন কোন জেলায় এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়বে, আদৌ কি এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব যে আজ 3 সেপ্টেম্বর মঙ্গলবার এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ এই মুহূর্তে বৃষ্টিপাতের ঠিক সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে, ভারী বৃষ্টিপাতের প্রভাবে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদেরকে সরাসরি জানাবো। তো আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারছি যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশে থাকছে ভারী লেভেলের বৃষ্টি। কোন কোন জেলাগুলি অবশ্যই জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আসুন আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই এই মুহূর্তে বৃষ্টিপাতের তীব্র সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, বিশেষ করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, বোলপুর এদিকে ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। বৃষ্টি থাকছে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ এবং আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, গুসকরা, এদিকে সোনামুখী, এদিকে দুর্গাপুর, সিউড়ি এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। দমকা, আমরা এদিকে আমরাপাড়া, ধুলিয়ান, এদিকে মালদার দিকেও কিছুটা বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে বালুরঘাট, এদিকে দুই দিনাজপুরের কিছুটা সাইড এবং গঙ্গারামপুরে এই মুহূর্তে আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে আকাশ মূলত পরিষ্কার, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে এই মুহূর্তে পরিষ্কার আকাশ রয়েছে, রৌদ্র রয়েছে আকাশে। পাশাপাশি আমরা যদি দেখি অন্যদিকে বাংলাদেশের দিকে তাহলে লক্ষ্য করতে পারবো ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু রয়েছে বাংলাদেশ এবং ত্রিপুরায়। তবে কলকাতার দিকেও কিছুটা আংশিক মেঘলা আকাশ রয়েছে, সুন্দরবনের দিকেও কিছুটা আংশিক মেঘলা আকাশ রয়েছে। তবে এই মুহূর্তে কলকাতার দিকে সেভাবে বৃষ্টিপাত না হলেও বৃষ্টি কিন্তু মুর্শিদাবাদ এবং নদিয়ার বেশ কয়েকটি জায়গায় চলছে। তবে বাংলাদেশে ভারী লেভেলের বৃষ্টি থাকছে গোটা বাংলাদেশ জুড়ে, যেমন চাররাজীবপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা, মেহেরপুর, এদিকে ফরিদপুর, নাগরপুর, ঢাকা, কাশপিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদান, লখাই, এদিকে সিলেটের দিকেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে, তবে ভারী বৃষ্টি চলছে। এদিকে ঢাকা, ফরিদপুর, এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লার সাইডে এই মুহূর্তে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরার দিকেও কিছুটা বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে ত্রিপুরার আগরতলা, এদিকে আগরতলা থেকে শুরু করে উদয়পুর এই সাইডে কিন্তু আমরা একটু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অবশ্যই বৃষ্টি বজ্রমুডে গেলে ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে আপনারা বুঝতেই পারবেন। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুডে গেলেই দেখতে পারবেন যে কোথায় কোথায় বৃষ্টি। যেমনটা আপনাদেরকে বললাম যে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে মুর্শিদাবাদ থেকে শুরু করে এই জায়গাগুলিতে বৃষ্টি চলছে এবং বাংলাদেশের দিকেও বেশ কয়েকটি জেলায় ভারী লেভেলের বৃষ্টি চলছে। ত্রিপুরার দিকে হালকা পশলা। উত্তরবঙ্গের বিশেষ করে আমরা যদি দেখি উত্তরবঙ্গে এই মুহূর্তে মেঘলা, কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ থাকলেও তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি বাড়বে। আপনাদেরকে জানিয়ে দিই, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধরুন ওই 1টা 2টো বা 3টে নাগাদ বৃষ্টি কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা। তো আমরা 1টা থেকে 2টো নাগাদই দেখব কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে কলকাতা দেখতে পাচ্ছেন, কলকাতার দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি, এদিকে খড়দা, চাকদা থেকে শুরু করে চন্দ্রনগর থেকে শুরু করে হাওড়া, হুগলি, এদিকে সুন্দরবন সাইডটায় বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে বারুইপুর, জয়নগর, মাঝিরপুর, এদিকে হলদিয়া, দীঘা, কোনটাই, সুন্দরবন, এদিকে তো সুন্দরবন তো বললামই আপনাদেরকে, মন্দারমণি, বেদগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, এদিকে বেলদা, সেবাং, ভগবানপুর, বাজকুল, ময়না, এদিকে যদি দেখি তমলুক, কোলাঘাট, বাগনান, বজবজ, আমতার দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি থাকবে 1টা থেকে 2টো নাগাদ, 3টের দিকেও হতে পারে। পাশাপাশি জঙ্গলপাড়া, এদিকে খানাকুল, ঘাটালের দিকেও বৃষ্টি থাকছে, জগৎবল্লভপুর, এদিকে সিঙ্গুর, পাশাপাশি আরামবাগ, পাবনা, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, এদিকে মেদিনীপুর, খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টি থাকছে। আমরা পুরুলিয়ার দিকে যদি একটু দেখি, পুরুলিয়া, বলরামপুরের দিকে বৃষ্টি থাকছে, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জনে যদি দেখি একটু, আসানসোল, চিত্তরঞ্জনে হালকা পশলা, তবে বোলপুরের দিকেও বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং মুর্শিদাবাদে তো বৃষ্টি থাকছেই। অন্যদিকে মালদা সাইডে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। উত্তরবঙ্গে দুপুরের দিকে কোনো রকমভাবে বৃষ্টি নেই, তবে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, ডিমাপুর দিকে কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার দিকেও একটা হালকা পশলা বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের দিকে তো থাকছেই, সেটা আগেই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তবে দুপুরের দিকেও বাংলাদেশে আমরা ভারী লেভেলের বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। তারপর আমরা 4টা থেকে 5টা নাগাদ যদি দেখি, বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে কিছুটা কমবে এবং ওই দক্ষিণ 24 পরগনার দিকে কিছুটা বৃষ্টি থাকছে, বাংলাদেশেও হালকা পশলা বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গে বৃষ্টি নেই বললেই চলে। তবে আমরা যদি রাতের দিকে দেখি, ধরুন ওই রাতের 11টা 12টার দিকে আমরা বাংলাদেশের পূর্ব সাইডটায় বৃষ্টি লক্ষ্য করতে পারবো, অসম সাইডে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো, কিন্তু দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রাতের দিকে নেই। পরবর্তী আমরা 4 তারিখ বুধবার, 4 তারিখ বুধবার যদি আমরা দেখি, তাহলে আমরা লক্ষ্য করতে পারছি 4 তারিখ বুধবার দিন উত্তরবঙ্গ এবং অসমের দিকে কিছুটা বৃষ্টি থাকলেও থাকতে পারে, সকালের দিকে মেঘলা আকাশ থাকলেও থাকতে পারে। অন্যদিকে দুপুরের দিকে আমরা দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে একটু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আবার সেই পরবর্তী 5 তারিখে বৃহস্পতিবার যদি দেখি, বৃহস্পতিবার থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, শুক্রবারও কিছুটা বৃষ্টি বাড়বে। পাশাপাশি 7 তারিখে যদি আমরা দেখি, 7 তারিখেও বৃষ্টি বাড়ার সম্ভাবনা। কেননা 7 তারিখেই আমরা বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্তটি লক্ষ্য করতে পারবো, যা ক্রমশ আস্তে আস্তে একটু একটু করে আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের দিকে কিন্তু অগ্রসর হবে। এর প্রভাবে আমরা 9 তারিখ থেকে 10 তারিখে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং সমুদ্র কিন্তু কিছুটা উত্তাল থাকারও সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন 9 তারিখ এবং 10 তারিখে সমুদ্র কিন্তু কিছুটা উত্তাল হতে পারে, এমনটাই কিন্তু আমরা সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছি। এবং ভারী লেভেলের বৃষ্টি তখন কিন্তু একদম ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মেঘমালা করেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে ভারী লেভেলের বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরায় প্রচুর পরিমাণে থাকবে, কেননা তখন সেই গভীর নিম্নচাপটি পশ্চিমবঙ্গের দিকেই অগ্রসর হবে। যদি এটি গভীর নিম্নচাপ রূপে থাকে তাহলে কিছুটা বৃষ্টিপাত হবে, অর্থাৎ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও যে ঘূর্ণিঝড়ের প্রভাবে যে ক্ষয়ক্ষতি হয় সেটা কিন্তু অনেকটাই কম থাকবে। যদি এটা গভীর নিম্নচাপে পরিণত হয় তাহলে কিন্তু অনেকটাই রক্ষা পাবে আমাদের গোটা পশ্চিমবঙ্গবাসী। এবার দেখার বিষয় কি তৈরি হয়। তবে আপনাদেরকে আমরা আবারও বৃষ্টি বজ্রমুডে গিয়ে ঝড় অর্থাৎ বজ্রঝড় বৃষ্টি মুডে গিয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আজকে মূলত আমরা যদি দুপুরের দিকে দেখি তাহলে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। কলকাতা, খড়গপুর, এদিকে ধানবাদ, পাশাপাশি মুর্শিদাবাদের দিকে যেমন বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, সিউড়ি, দুর্গাপুর, এদিকে মুর্শিদাবাদটা, এদিকে মালদার দিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে এবং বিহারের দিকেও কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেটের দিকেও বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, হোজাই, এদিকে ডিমাপুর, তেজপুরের দিকেও কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, সেটা কিন্তু দুপুর নাগাদ, অর্থাৎ দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এই সাইডেই রয়েছে। অন্যদিকে বিকালের দিকে নেই, রাতের দিকেও যদি দেখি বজ্রবিদ্যুতের কোনো রকম সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পারছি না। বৃষ্টির পরিমাণে চলে যাই। বৃষ্টির পরিমাণে গিয়ে পরবর্তী 24 ঘন্টায় যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এবং কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি থাকছে, তবে বৃষ্টি চলবে এবং পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার ও পরবর্তী 24 ঘন্টায় কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, না হওয়ার সম্ভাবনাই বেশি, তবে কিছুটা হলেও হতে পারে। অন্যদিকে অসম এবং বাংলাদেশ এবং ত্রিপুরায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 3 দিনে বৃষ্টি কিন্তু বাড়বে, উত্তরবঙ্গেও বাড়বে, দক্ষিণবঙ্গেও বাড়বে, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় বাড়বে। পরবর্তী 5 দিনে আরও কিছুটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন পরবর্তী 5 দিনে আমরা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এদিকে উত্তরের জেলা, পাশাপাশি মালদা এই দিকে বৃষ্টি থাকবে, দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টি থাকছে পরবর্তী 5 দিনে এবং বাংলাদেশের দিকেও পরবর্তী 5 দিনে ভারী লেভেলের বৃষ্টি থাকছে এবং 10 দিনে বৃষ্টি আরেকটু ভারী লেভেলের কিন্তু হতে পারে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে যা আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে আমরা সরাসরি কিন্তু লাইভ আকারে তুলে ধরলাম। এবার আমরা তাপমাত্রায় চলে যাব। তাপমাত্রায় গিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আজকের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকবে। আজ প্রায় উত্তরবঙ্গে অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকতে পারে দক্ষিণবঙ্গের মতোই। তবে আমরা দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রথমত দেখে নেব কলকাতার দিকে। কলকাতায় 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ দেখতে পাচ্ছেন 30 ডিগ্রি, পান্ডুয়া, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগরে 31 ডিগ্রি চলে যাবে। তবে হাওড়া, হুগলির দিকেও আমরা 29 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। সুন্দরবনের দিকেও আমরা দেখতে পারছি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। জয়নগর, মাঝিলপুর, এদিকে হলদিয়া, দীঘা, কোনটাই এদিকেও 29-30 ডিগ্রি থাকছে। খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এদিকেও 28-29 ডিগ্রি, গোয়ালতোড় 28, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুরে 30 ডিগ্রি, বাঁকুড়ায় 29, হুড়া, পুরুলিয়াতে আমরা 29, রঘুনাথপুরে আমরা 29 দেখতে পাচ্ছি তাপমাত্রা। আসানসোল, চিত্তরঞ্জনে 29, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া এদিকেও আমরা দেখতে পাচ্ছি 29 থেকে 30 ডিগ্রি। মুর্শিদাবাদে তাপমাত্রা 29 থেকে 30, পাশাপাশি বীরভূমের তাপমাত্রাও 28 থেকে 29, মালদায় তাপমাত্রা চলে যাচ্ছে 29, দিনাজপুরে 30, কোচবিহার, আলিপুরদুয়ারও আমরা দেখতে পারবো আজকে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। অসমের দিকে যেহেতু বৃষ্টিপাত থাকবে গুয়াহাটি, গোয়ালপাড়া, তাই তাপমাত্রা কম। আবার এই সাইডটা তেজপুর, জোরহাট, ডিমাপুরে তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রিতে পৌঁছে যাবে। সিলেট, বাংলাদেশের মৌলভীবাজার, লখাই এদিকেও তাপমাত্রা 31-32, তবে ময়মনসিংহ এই সাইডটা ঢাকা, ফরিদগঞ্জ, লোহাগড়া এদিকে বৃষ্টিপাত থাকবে, তাই 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা থাকার সম্ভাবনা। যশোর, পাবনা, মেহেরপুর, রাজশাহী, বগুড়া এদিকেও একই রকম পরিস্থিতি। ত্রিপুরাতেও আমরা 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী নতুন আপডেটে আপনার সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।